টেকনাফে কোস্টগার্ড নৌবাহিনীর অভিযান, পাচারকারীর আস্তানায় হানা, নারী, পুরুষ ও শিশুসহ উদ্ধার ৩৮। মোহাম্মদ শহীদুল্লাহর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজারের টেকনাফ বাহারছড়া গহীন পাহাড়ে কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ ৩৮ জনকে উদ্ধার এবং দুইজন মানব পাচারকারীকে আটক করা হয়েছে। শুক্রবার দুপুরের দিকে বাংলাদেশ কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, সাগরপথে মালয়েশিয়াসহ বিভিন্ন দেশে পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বেশ কিছু ব্যক্তিকে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গহীন পাহাড় এলাকায় বন্দী করে রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ৩ অক্টোবর শুক্রবার মধ্যরাত ২টায় বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী কর্তৃক একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরা পাচারকারীদের গোপন আস্তানা হতে বন্দী থাকা ১৮ জন নারী, ১২ জন পুরুষ, ৮ জন শিশুসহ মোট ৩৮ জন ভুক্তভোগীকে উদ্ধার করে। এ সময় যৌথ বাহিনীর দুইজন মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। ভুক্তভোগীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, মানব পাচারকারীরা মুক্তিপণ আদায় এবং পাচারের উদ্দেশ্যে তাদের বন্দী রেখে নির্যাতন করেছিল। উদ্ধারকৃত ব্যক্তি ও আটককৃত অপহরণকারীদের পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশ কোস্টগার্ড মানব পাচারসহ যেকোনো অবৈধ কার্যকলাপ রোধে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত রাখবে।